আমারও লোভ আছে, আমার সেই লোভ হলো জান্নাতের লোভ, আমার সেই লোভ হলো হাসরের লোভ, আমার সেই লোভ হলো কিয়ামতের দিন যেন পুলসিরাত পার হয়ে যেতে পারি, সেই লোভ আছে আমার। আমি তো আপনাদেরই সন্তান, এই আলগির সন্তান। আমার মা কি আমার জন্য কষ্ট করতে পারে না? আমার বোন কি আমার জন্য কষ্ট করতে পারে না? আজকে আঠাশটি বছর আপনাদের আলগির সন্তান রামগতি, কমলনগর, লক্ষ্মীপুর হয়ে ঢাকাতে রাজনীতি করেছি, আপনারা এমপি বানিয়েছেন আল্লাহর সাহায্যে, বিরোধী দল থেকে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বানিয়েছেন। কোনোদিন আপনাদের ছেলে সম্বন্ধে শুনেছেন যে আমি দশ টাকা ঘুষ খেয়েছি? আম্মারা শুনছেন নাকি? আম্মারা আপনারা বললে আম্মারা কিভাবে বলবে? আপনাদের সাথে সবসময় দেখা হয়, কথা হয়, হাটে যাই, বাজারে যাই। আমার মা বোনদের যে কথা সেটা হবে সঠিক কথা, কারণ মা বোনেরা আওয়ামী লীগের কথা শুনে, জাসদের কথা শুনে, জমাতের কথা শুনে, পাবলিকের কথা শুনে, রিক্সাওয়ালার কথা শুনে। আম্মারা আল্লাহকে হাজির নাজির করে বলেন, এ মাগরিবের আগে এই যে আঠাইশ বছর এখানে রাজনীতি করলাম, চোদ্দ বছর টানা এমপি ছিলাম, আপনাদের আলগির ছেলে কোনোদিন ঘুষ খাইয়ে একটা চাকরি দিছে, এ কথা শুনছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমার এতটুকুই দরকার। এটাই আমার জান্নাতের উসিলা, এটাই আমার বেহেশতের উসিলা। আমি আমার রবের জন্য আমি রাজনীতি করি, আমি এই মানুষগুলির জন্য রাজনীতি করি, আমার মুরব্বীদের জন্য রাজনীতি করি, শিক্ষকের জন্য রাজনীতি করি, আলেমুদ্দিনের জন্য রাজনীতি করি, কৃষকের জন্য করি, শ্রমিকের জন্য করি। আমারও লোভ আছে, আমার সেই লোভ হলো জান্নাতের লোভ, আমার সেই লোভ হলো হাসরের লোভ, আমার সেই লোভ হলো কিয়ামতের দিন যেন পুলসিরাত পার হয়ে যেতে পারি, সেই লোভ আছে আমার।